১৬ বছর বের করতে পারেন নাই আপনারা ছাত্ররা বের করছে আই সেলুট দি স্টুডেন্টস ওরা প্রথমে এসে বেগম জিয়াকে মুক্ত করেছে করেনি ভাই সো উই আর গ্রেটফুল টু দি স্টুডেন্টস ওরা দল করুক করুক আপনারা দয়া করে এই বাহাত্তরের সংবিধানটা বেগম জিয়া যেটা বলছে ছুড়ে ফালাই দিতে বঙ্গোপসাগরে আর চুপুকে সরান আমরা আপনাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে যাব আপনারা দেশ আপনারা সারা জীবন জনগণের কাছে মাথার মনি হয়ে থাকবেন হিটলারের পরে যদি হিটলারের দল ব্যান্ড হতে পারে এরকম আয়না ঘর করার পরেও কি আওয়ামী লীগকে আমরা ছেড়ে দেব আমি কিন্তু রাজনীতি করি না আমি আওয়ামী লীগও করি না বিএনপিও করি না জামাতও করি না বাট আমি রাজনীতি সচেতন একটা মানুষ আর আমি সেনাবাহিনীতে কাজ করেছি রাষ্ট্র কেন আমাকে বাধ্য করবে হারুন ভাইকে উঠিয়ে নিয়ে যে আয়না টর্চার করতে হারুন ভাই জবাব দেখ আমাকে তো রাষ্ট্র রাষ্ট্রের সম্পদ দিয়ে তৈরি করেছে আমার শত্রুকে মোকাবেলা করার জন্য দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য দেশে যদি যুদ্ধ লাগে আমি আমার জীবনটা দিব আমার জীবনের পরে আমার ভাই বোনরা মারা যাবে এই জন্য তো সেনাবাহিনীকে সবাই সম্মান করে কিন্তু আজকে এই সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে দেখেন এই আয়নাঘরের কারণে এই আয়নাঘর কি ছিল ১৬ বছর আগে কারণ ভাই ছিল তো এই আয়নাঘর যখন হয়েছে যারা আয়নাঘর করেছে সে যেই হোক যদি আমি হই আমি ধরেন আওয়ামী লীগের সময় অনেকে চাকরি করেছে প্রশাসনে চাকরি করেছে সেনাবাহিনীতে চাকরি করেছে পুলিশে চাকরি করেছে এখন সরকারি আদেশ দিলে আদেশ পালন করতে হয় কিন্তু আমি যদি শত হয়ে আমি আমার প্রমোশনের জন্য বা হালুয়া রুটির জন্য বা ব্যবসার জন্য বা একটা ব্যাংকে একটা পাওয়ার প্ল্যান্টের পাওয়ার জন্য আমাদের কোনো কোনো সেনা প্রধান আছেন যেমন ইকবাল করিম ভাইয়া সাহেবের নামে আছে যে উনি উনি একটা পাওয়ার প্ল্যান্ট পেয়েছে আমরা যদি নির্বাচন প্রক্রিয়াটাকে বিতর্কিত করি আমরা যদি এরকম আয়নাঘর করি পঞ্চাশ বছর পরে স্বাধীনতার পরে এটা কি বাংলাদেশ পৃথিবীর চোখে কি এটা বাংলাদেশ না আফ্রিকা আফ্রিকার রাষ্ট্রতের থেকে উন্নত তো এই আয়নাঘর যারা করেছে তাদের বিচার হতে হবে এবং এক্সাম্পলারি বিচার হতে হবে ডক্টর স্যারের কাছে রিকোয়েস্ট আমার ওনার গভর্নমেন্টের কাছে ইউ হ্যাভ দি ম্যান্ডেট অফ দি পিপল ইতিহাসে কোন ধরনের সরকার আসলে এই যে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এই ধরনের ঘটনাগুলো যারা ফ্যাসিস তারা এরকম করে আপনি দেখেন হিটলারের সময় ওরা গ্যাস চেম্বার করেছে তো আমাদের এখানে গ্যাস চেম্বারের থেকেও তো আপনি দেখেছেন ইলেকট্রিক চেয়ারটা আপনি দেখেছেন ওই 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 ঘরে আপনি ওখানে আপনি ওখানে পাঁচ মিনিট থাকতে পারবেন